আল্লামা ইকবাল রহমতুল্লাহি তাআলা আনহু ওনার দার্শনিকতার যে মূল টপিক, যেটার জন্য তিনি পৃথিবীব্যাপী আলোচিত, সেটা হচ্ছে খুদি। আমি আল্লামা ইকবালের দুইটা দিক নিয়ে আলোচনা করব। আল্লামা ইকবাল ইকবাল কিভাবে হয়েছেন সেটা যদি তার জবানা থেকে শুনি, ওনাকে জিজ্ঞেস করা হয়েছে যে আল্লামা ইকবাল রহমতুল্লাহি তাআলা আনহু, আপনি তো কোনো মাদ্রাসায় লেখাপড়া করেন নাই, আপনি কোনো মাদ্রাসায় অধ্যাপনা করেন নাই, তাহলে আপনি ইকবাল কিভাবে হয়েছেন? তো আল্লামা ইকবাল কালান্দরে লাহুরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি নবী করিম রউফ রহিম আকায়ে দু জাহাঁ সরওয়ারে কায়নাত ফখরে মওজুদাত নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু তাআলা সাল্লামের উপর এত অধিক পরিমাণ দুরুদে পাক পাঠ করেছি, পড়তে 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 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এলমের মধ্যে অফুরন্ত বরকত নাজিল করে দিয়েছেন, আমার কবিত্বের মধ্যে শক্তি দান করেছেন। এই দুরূদ শরীফের ফজিলাতে, দুরূদ শরীফের বরকতে আমি ইকবাল থেকে আল্লামা হয়ে গিয়েছি। এটা হচ্ছে আল্লামা ইকবালের মুখের কথা, উনি যে ইকবাল হয়েছেন দুরূদ শরীফের ফজিলতের কারণে। দ্বিতীয়ত, আল্লামা ইকবাল তিনি কত উঁচু মাপের একজন রুহানি ব্যক্তিত্ব ছিলেন। তিনি শুধুমাত্র কবি ছিলেন, দার্শনিক ছিলেন, রাজনীতিবিদ ছিলেন তা নয়, একই সাথে তিনি একজন উঁচু তবকাতের, উঁচু দরজাতের একজন ওয়ালিয়ে কামেল সুফিয়ে বরহক ছিলেন। একদিন হযরত সাইয়্যিদুনা আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি গভীর রজনীতে, গভীর নিশীথে তিনি ঘুম থেকে উঠে গেলেন। উঠে যাওয়ার পর তার একান্ত ব্যক্তিগত খাদেম ছিলেন আলী বখশ রহমতুল্লাহি তাআলা আনহু। তো আলী বখশ রহমতুল্লাহ আলাইহিকে ইকবাল বলছেন, আলী বখশ, দ্রুত গিয়ে তুমি লাচ্ছি নিয়ে আসো, তুমি দ্রুত গিয়ে লাচ্ছি নিয়ে আসো। তো ইকবাল রহমতুল্লাহ আলাইহি এর মুখে এত রাতে লাচ্ছির কথা শুনে, হুজুর, আমি এত রাত নিশীথে লাচ্ছি পাবো কোথায়? তো ইকবাল বললেন, যাও তুমি লাচ্ছি নিয়ে আসো। এখন তিনি দ্রুত পদে ঘর থেকে বের হয়ে গেলেন। বের হয়ে যাওয়ার পর অদূরে একজন বুজুর্গ ব্যক্তি লাচ্ছি বিক্রি করছেন। তা তার মনে একটা প্রশ্ন জেগেছে, জিজ্ঞাসা সৃষ্টি হয়েছে, এত রাতে রজনীতে লাচ্ছি পাওয়ার কোনো অবকাশ নেই, কিন্তু এত রাতে লাচ্ছিওয়ালা এখানে লাচ্ছি কেন বিক্রি করবে? যাই হোক, তিনি দ্রুত পদে লাচ্ছি নিয়ে আল্লামা ইকবাল কালান্দরে লাহোরি রহমতুল্লাহের ঘরে তশরিফ আনলেন। এটা আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি গ্রহণ করলেন। তো ওখানে যে ব্যক্তির জন্য লাচ্ছি আনলেন তিনি অত্যন্ত নুরানি ব্যক্তি ছিলেন। যাই হোক, আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি ওনাকে লাচ্ছি খাওয়ানোর পরে কিছুক্ষণ পর এই নুরানি ব্যক্তিটা ঘর থেকে বের হয়ে গেলেন। এদিকে আলী বক্স ওনাদেরকে অনুসরণ করতে লাগলেন। কিছু দূর যাওয়ার পরে দেখলেন যে ব্যক্তিটা ইকবালের সাথে ঘরে অবস্থান করছিল, যে নুরানি ব্যক্তিটা, উনি গায়েব হয়ে গেলেন, উধাও হয়ে গেলেন। আবার ওদিকে যে লাচ্ছিওয়ালাকে কিছুক্ষণ আগে যার থেকে লাচ্ছি নিয়ে আসলেন, ওনাকে আর তিনি দেখলেন না, তিনিও গায়েব হয়ে গেলেন। এখন হযরতে আলী বখশ রহমতুল্লাহি তাআলা আনহু ইকবালের ঘরে তশরিফ আনলেন, বললেন, "হুজুর, আপনি আমাকে এটার হাকিকত, এটার রাজ, এটার রহস্য কি, আপনি আমাকে বলতে হবে।" তো আল্লামা ইকবাল কালান্দর লাহুরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে, আমি তোমাকে একটা শর্তে এই রহস্য উদ্ঘাটন করে দিব, কিন্তু তুমি আমার মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত এই ঘটনা তুমি কাউকে বলবে না, এই মর্মে তুমি আমাকে শপথ দাও, কসম খাও, কসম খাও। তখন ওনাকে শপথ দেওয়ার পরে তিনি বললেন, যার জন্য আমি লাচ্ছি এনেছি, তিনি হচ্ছেন হযরতে সাইয়্যিদুনা সুলতানুল হিন্দ হযরতে খাজা গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর তুমি অদূরে যার থেকে লাচ্ছি এনেছো, তিনি হচ্ছেন হযরতে কাশফুল মাহজুবের লেখক হযরতে গঞ্জ বখশ আলী হিজবিরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা এই ঘটনা থেকে প্রতিবাদ হয় আল্লামা ইকবাল কালান্দর লাহোরী রহমতুল্লাহ আলাইহির মাকামে ওয়ালায়াত, উনার মাকাম, মর্তবা, শরাফত, ইজ্জত, মর্যাদা কত উঁচু মাপের, সেটা প্রতিবাদ হয়। ওনার ঘরের মধ্যে সুলতানুল হিন্দ খাজা গরিব নওয়াজ তশরিফ এনেছেন। ওনাকে লাচ্ছি খাওয়ানোর জন্য হযরতে ওয়ালিয়া কামেল হযরতে দাতা গঞ্জ বখশ লাহোরী রহমতুল্লাহ আলাইহি তশরিফ এনেছেন।